আপনার ভালো পায়রার বাচ্চা আপনি উড়ানোর চেষ্টা করছেন কিন্তু ভালো উড়তে চাইছে না, উড়লেই নেমে যাচ্ছে বা দমও করছে না, তো এই ক্ষেত্রে কি করা যেতে পারে বা কি সমস্যা হলো? তো বন্ধুরা, আজকের ভিডিওতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। সকলেই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে সে গেনার। আজকের বিষয় হচ্ছে বাচ্চা পায়রা যদি উড়তে না চায় তাহলে সেটাকে কি করে আমরা উড়াতে পারবো বা কি করে ভালো দমে ফেলতে পারবো। আর যদি বাচ্চা না ওড়ে, আপনার ধরুন ভালো পায়রার বাচ্চা উড়ছে না, সেক্ষেত্রে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, আমি একদম সঠিক এবং একদম বেস্ট উপায় আজকে বলে দেবো। তো দেখতে থাকুন পুরো ভিডিও, নতুন এবং পুরনো সবাই দেখতে পারবেন। ধরুন আপনার বাড়ির ভালো ধাড়ির বাচ্চা আপনি উড়াচ্ছেন ছোটোবেলায়, এক দু পরের বাচ্চা যখন উড়াচ্ছেন, আপনি যদি দেখেন যে উড়ছে না, তার পিছনে কিছু ব্যাপার আছে। এবং যে সমস্ত বাচ্চা প্রথম চান্সে উড়ে যাবে সেগুলো কি করে চেনা যায় সেটাও আমি আজকে ভিডিওতেই বলে দেবো। তাই প্রথমে বলে দেবো সমস্যার কারণ, যে ভালো পায়রার বাচ্চা করলাম কিন্তু উড়ছে না কেন। দেখুন বন্ধুরা, এখানে কিছু বিষয় আছে। যদি আপনার ধাড়ি পায়রা দুটো পারফরমেন্স পায়রা হয়, পারফরমেন্স পায়রা তো বোঝেন, যে পায়রাদের পারফরমেন্স ভালো, দম বেশি, মানে সেই পায়রাগুলো কিন্তু তুলনামূলক বেশি পারফরমেন্স দেয়, সেগুলো হচ্ছে বলা হয় পারফরমেন্স পায়রা। সেই পায়রার বাচ্চা যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে দুটো জিনিস দাঁড়ায়। একটা হচ্ছে হয় বাচ্চা খুব ভালো হবে, আর না হলে বাচ্চা কিন্তু কমা কোয়ালিটি হয়ে যাবে। পারফরমেন্স পায়রার হচ্ছে এটা একটা বৈশিষ্ট্য। পারফরমেন্স পায়রার বাচ্চা কিন্তু ভালো হওয়ার প্রবণতা কম থাকে, এটা মাথায় রাখতে হবে। যাদের ভালো বেরিয়ে যাবে সেটা হচ্ছে ব্যতিক্রম, ব্যতিক্রম ধরে চললে হবে না। এইবার আমি বলে দিই, বিডার পায়রার বাচ্চা কিন্তু সবসময় ভালো হয়। বিডার পায়রা সেই পায়রাগুলোকেই বলা হয় যে সমস্ত পায়রা বাচ্চা খুব ভালো হয়। তাই আপনার পায়রা আগে দেখুন আপনারা যে পারফরমেন্স পায়রা কিনা, তাহলে কিন্তু সেই পায়রার বাচ্চা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। আর বিডার হলে পরে নিশ্চিন্তে থাকবেন। বিডার যদি হয়ে থাকে আপনার দুটো ধাড়ি, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে সেটাও বলে দেবো। আর যদি পারফরমেন্স পায়রা হয় সেটা কী করতে হবে সেটাও আজকে ভিডিওতে বলে দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। ধরুন আচ্ছা, বিডার বা পারফরমেন্স পায়রা চেনার যদি কোনো ভিডিও ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। আর আপাতত আজকের টপিকে আমি বলে দিচ্ছি, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু জানে যে বিডার এবং পারফরমেন্স পায়রা কোনগুলো হয়ে থাকে। আচ্ছা, যদি আপনার পায়রা, প্রথমে আমি বিডার পায়রা বলে দিচ্ছি, যদি আপনার পায়রা বিডার হয়, দুটো পায়রা বিডার হয়, মানে একদম পুরো পিওর লাইনের পায়রা হয়, সেই পায়রার বাচ্চা যদি ছোটোবেলায় না ওড়ে তাহলে হচ্ছে বাচ্চার মধ্যে দুটো ভাগ থাকে। কোনো বাচ্চা প্রথম থেকেই সেটিংয়ে থাকে, একদম ডানা সেটিংয়ে থাকে, বডি সেটিংয়ে থাকে এবং তার মাসাল সেটিংয়ে থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, সেই পায়রা প্রথম থেকেই পারফরমেন্স দেবে। আর কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কী হয়, প্রথম দিকে ডানার পালকগুলো খারাপ থাকে, ফাঁকা ফাঁকা থাকে, হ্যাঁ, গ্রিপ থাকে না। যখন পায়রার পালকগুলো পরে পরে নতুন হবে, এক দুই তিন চার পাঁচ পর পর পরে পরে নতুন হবে, যত আস্তে আস্তে ধাড়ি হবে তত সেই পায়রার মধ্যে ডেভেলপ হয় এবং ধাড়ি হয়ে সেই পায়রা খুব দারুণ রেজাল্ট করবে। এটা হচ্ছে দুটো পদ্ধতি। তাই যদি দেখেন যে আপনার বিডার পায়রার বাচ্চা উঠতে যাচ্ছে না, তাহলে প্রথমে পালক চেষ্টা দেখবেন, প্রথমে দেখবেন যে যদি না ওড়ে তাহলে ওটাই আপনি খুঁজে পাবেন। দেখবেন পালক ফাঁকা ফাঁকা, পালক ঠিকঠাক নেই। নতুন পালক যেগুলো উঠছে এক পর দুই পরের থেকে, সেগুলো দেখবেন ভালো উঠছে, পরে এগুলো দেখবেন ফাঁকা ফাঁকা, অতটা ভালো সুন্দর হয়নি ডানা, তো আপনি সেই পায়রাটাকে আটকে দিন।
ওই পায়রাটাকে ছোটোবেলায় উড়ানোর দরকার নেই, উড়তে না চাইলে ধাড়ি করবেন, তারপরে দেখবেন ও পায়রা একদম মানে ভালো হবেই হবে, কোনো ব্যাপার নেই, ভালো হবেই হবে। আর যদি দেখেন যে প্রথম থেকেই ডানা সেটিং আছে, প্রথম থেকেই ভালো আছে, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে সেই পায়রা ছাড়লেই দেখবেন ও পায়রা একদম তার পারফরমেন্স দেখিয়ে দেবে, কোনো সমস্যা হবে না, বুঝতে পেরেছেন? তো না উঠতে চাইলে, যদি বিড়াল পায়রা বাচ্চা হয়, না উঠতে চাইলে সেটাকে বন্ধ রেখে দেবেন, সেটাকে কিছুদিন পরে উড়াবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। এবার আপনার পায়রা ধরুন পারফরমেন্স পায়রা, সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্স পায়রার বাচ্চা একটা জিনিস মনে রাখবেন, পারফরমেন্স পায়রার বাচ্চা দুই ধরনের হয়, একটা হয় খুব ভালো হয়ে যায়, আর নাহলে কিন্তু খারাপ হয়ে যায়। তো যে সমস্ত পায়রা পারফরমেন্স পায়রা যদি আপনি সব পায়রা উড়াতে চান, তাহলে একটাই উপায়, ধাড়ি করলে পরে পারফরমেন্স পায়রার বাচ্চা বেশি ভালো হয়। বিডার পায়রার বাচ্চা কিন্তু ছোটোবেলার থেকেই ভালো হয়, এবং পারফরমেন্স পায়রা যেগুলো যেগুলো পারফরমেন্স পায়রা, সেই পায়রার বাচ্চা কিন্তু ধাড়ি হয়ে ভালো হয়, মিস যাবে না।
বুড়িয়া আহে নাই এখন বিরিয়ান। হ্যাঁ, বুড়িয়া
মোটামুটি আপনার দুটো পায়রা যদি ভালো থাকে, ভালো পারফরমেন্স থাকে, তবুও মিস যাবে না যদি আপনি ধাড়ি করে বাচ্চা উড়ান, তাহলে আপনার গুণাবলী পেয়ে যাবেন, আপনি দমও পেয়ে যাবেন। কিন্তু ধাড়ি করতে হবে তাদেরকে ছোটোবেলায়, কিন্তু আপনি ছেড়ে যদি নিরাশা হন তাহলে হবে না। ছোটোবেলায় কিন্তু পারফরমেন্সের বাচ্চা ভালো হয়, খারাপও হয়।
আইলা থইলাম, খাওয়ানো তো লাগবো,
ভালো হলে তো ভালো হয়েই গেল, আর যদি খারাপ হয় আপনারা দশ পর চেঞ্জ করে উড়ান, তাহলেও হতে পারে, আর না হলে পরে আপনারা কিছুদিন ওয়েট করে তারপরে উড়াবেন, পাঁচ পর ছয় পরে পরে উড়াতে পারেন।
দুই দিন খামো আবার কি? ডিম এনে থইলাম কালকে নিয়ে, কালকে বাজার শেষ, আমার
এই হচ্ছে ব্যাপার। এই বিষয়গুলো দেখবেন, না ওরা কোনো ব্যাপার নেই। আর যদি উড়তে না চায় বাড়িতে, তাহলে কিছু প্রসেস আছে, দূর থেকে উড়ানোর ব্যাপার আছে, আর উড়ানোর কিছু পদ্ধতি আছে।
মাছ মারলাম, লোকাল ডিম আনলাম, লোকাল ডিম সাত টাকা করে, বড় বড় ডিম।
আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, পায়রার বাচ্চা কী করে তৈরি করতে হয়, কী করে ভালো পারফরমেন্সে পাঠাতে হবে, হ্যাঁ, নজর চিরানোর উপায়, বা আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করতে পারবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। চলুন এই ভিডিওটা এই পর্যন্তই।